রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে বিস্ফোরক মন্তব্য। সম্প্রতি বৃহস্পতিবার রাজ্যের যে পঁচিশ হাজার স্কুলের চাকরি বাতিল করা হয়েছে হাইকোর্টের তরফে, এবার সেই প্রসঙ্গেই মুখ খুললেন তৃণমূল নেতৃত্ব। সেই নির্দেশের সমালোচনা করে এদিন অভিষেক জানিয়েছেন যে এই চাকরি হারানোদের ভোটের দায়িত্বে নিযুক্ত যাতে না করা যায় সেই কারণেই বিজেপির একটি চক্রান্ত। অন্যদিকে পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর লোকসভা কেন্দ্রে একটি নির্বাচনী জনসভায় বক্তব্য রাখার সময় এই একই প্রসঙ্গে মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কেউ ভুল করে থাকলে তা শোধরানো যায়, কিন্তু পঁচিশ হাজার চাকরি কেড়ে নেওয়াটা চরম অন্যায়। এত শিক্ষক চাকরির বাইরে থাকলেও স্কুল চলবে কিভাবে? আর এটা বিজেপির ষড়যন্ত্র। এত বেশি চাকরি কেড়ে নেওয়া হয়েছে যাতে এই চাকরি হারানো ব্যক্তিদের নির্বাচনের সময় ভোটের দায়িত্বে নিযুক্ত করা না যায় এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের শুধুমাত্র নিযুক্ত করা যায়। একেবারে পরিকল্পনা মাফিক কাজ করেছে গেরুয়া শিবির বলে মন্তব্য করেছেন তিনি। একই সঙ্গে তিনি বলেন, স্বাধীনতার পর দেশে বেকারত্বের হার সবচেয়ে বেশি থাকা সত্ত্বেও বিজেপি নেতারা চাকরি কেড়ে নিচ্ছে। আমরা চাকরি দিচ্ছি, দশ লাখেরও বেশি চাকরি প্রস্তুত, কিন্তু বিজেপি তার রাজনৈতিক এজেন্ডা চালাতেই চাকরি কেড়ে নিচ্ছে। প্রশাসন ও শিক্ষকরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন, আমরা তাদের সমর্থন করব। আর এই প্রসঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম না উল্লেখ করে অভিষেক বলেন, আদালতে বিচারপতি যিনি এই মামলা শুনছিলেন তিনি আজ বিজেপির প্রার্থী। তিনি বলেছিলেন বিজেপি তাকে প্রস্তাব দিয়েছিল, তিনিও বিজেপির সঙ্গে কথা বলেছেন এবং সেটা বিচারপতি থাকাকালীন। ফলে এটা স্পষ্ট যে পরিকল্পিতভাবেই বিজেপির কথায় রায় দেওয়া হয়েছিল। অভিষেকের দাবি, কলকাতা হাইকোর্টের একাংশের সঙ্গে বিজেপির যোগসাজশ রয়েছে। তিনি বলেন, আদালত বলেছে যে প্যানেলের বাইরে থেকেও চাকরি হয়েছে, তাই পুরো প্যানেল বাতিল করতে হবে। আদালতের এই যুক্তি মেনে নেওয়া যায় কি? আর একই সঙ্গে তবে আমরা বলছি না যে একজন বিচারপতি বিজেপিতে গিয়েছেন, ফলে সব বিচারপতি বিজেপি। ভারত থেকে কলকাতা হাইকোর্ট তুলে দেওয়া উচিত, কিন্তু আদালতের যুক্তি ধরলে তো সেই হচ্ছে, এমন মন্তব্য করা হয়। আর এরপরই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন যে এই রায় দুর্ভাগ্যজনক এবং বেদনাদায়ক। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সপ্তাহের শুরুতেই বোমা পড়ার কথা বলেছিলেন এবং তারপরে পরে একের পর এক প্রসঙ্গ, আর এবার চাকরি হারানো অর্থাৎ SSC কাণ্ড নিয়ে রীতিমতো সরগরম রাজ্য রাজনীতি। আর এখানেই শেষ নয়, এরপর বলা হয়েছে যেখানে অর্ডার ফিক্সিং চলছে, কোর্ট ফিক্সিং চলছে, বেটিং এ নতুন মাত্রা যোগ করেছে কলকাতা হাইকোর্টের একাংশ, বিজেপি বেটিং করছে, তাদের দোসর বিচার ব্যবস্থায় বিচারপতির আসনে থাকা কিছু বিচারপতি। অর্থাৎ এক কথায় বিজেপি এবং বিচার ব্যবস্থাকে একযোগে কাঠগড়ায় তোলা হয়েছে শাসক দলের তরফে। Bureau report, Calcutta T V, Kolkata.